বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, শীতের সন্ধ্যা। আলহামদুলিল্লাহ, তোমরা সবাই কেমন আছো? আল্লাহর রহমতে অবশ্যই ভালো আছো। এভরিওয়ান, ইউনিক একটা ব্লগ দেখতে থাকো, look at my video. তো চাঁদপুর মেইন টাউনে বড় মসজিদ গোলচক্কর, ওখান থেকে চলে আসলাম লঞ্চ ঘাটে রিক্সা করে। ধরো আবেগের কথা, লোভনীয় খাবার দুদিন ধরে না খেয়ে আছি মাটির বাসনে খাওয়ার জন্য, যেহেতু ফেসবুক ভাইরাল এই খাবারটা খিচুড়ি ভর্তা। তো মাটির বাসনে বড় এক পিস গরুর পিস আলু দিয়ে রান্না করা, ঝোল ঝোল সেই লাগে। তারপরে কিন্তু হাড় আর ডাল দিয়ে আলহামদুলিল্লাহ ফাইনালি কিন্তু আমি খেয়ে ফেলছি। মনে হয় আমি এক মাসে 2 মাসে এত খাবার খাইনি। আমার রিজিকে ছিল মেজবানিতে খাওয়া, তবে রিজিকে মেজবানিতে না হয়ে কিন্তু আজকে ভাগ্যে কিন্তু এখানে আসা হয়েছে, যেহেতু মোহনা ক্যাফে ছিল। আলহামদুলিল্লাহ খাবার তো মজা ছিল, আমার খাওয়াতে দেখেই তো বুঝতে পারছো, যেহেতু আমার মেয়ে আর আমি মাশাআল্লাহ শীতের সন্ধ্যায় গরম গরম খাবার। জাস্ট পরে আমি কনফিউজ হয়ে যাই কোনটা রেখে কোনটা খাবো। মেয়েকে দিয়েছি খিচুড়ি খাইতেও, কিন্তু খিচুড়ি খায় নাই, শুধু ডিম খাইছে। লাস্ট টাইম আমি খিচুড়িটা চেখে দেখলাম, অসাধারণ মজার লোভনীয় খাবার। ডালটাও কিন্তু আমি খালি খেয়ে ফেলছি, এত খাবার খাইছি, ভর্তি ভর্তি পেট ভর্তি, যেহেতু আমি চলাফেরা করতে পারতেছি না। এভরিওয়ান তোমরা এখানে খাবা, খাবারটা কিন্তু দাম কম, খিচুড়ি 80 টাকা আর গরু গোশ ডাল ভাত আনলিমিটেড 100 টাকা।